মানুষের পাশে থাকবো, মানুষের কিছু উপকার হবে, এটাই আমাদের। এই ঠান্ডায় প্রত্যেক বছরই প্রতিষ্ঠা দিবসে আমরা কম্বল উপহার দেওয়ার ব্যবস্থা করে থাকি। আজকেও 2000 কম্বল এলাকায় যে মানুষের প্রয়োজন তাদের কাছে আমরা কম্বল উপহার দেওয়ার চেষ্টা করছি।
নতুন বছরে কি শুভেচ্ছা বার্তা থাকবে?
নতুন বছরের শুভেচ্ছা এটাই, মানুষ সকলে ভালো থাকুক, বাংলার উন্নয়ন যাতে আরো এগিয়ে আমাদের মমতা ব্যানার্জি এগিয়ে নিয়ে যেতে পারেন, তার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মমতা ব্যানার্জির সঙ্গে আছি। তিনবার বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছেন। 26-এর নির্বাচনও চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আসবেন।
কংগ্রেসের 29তম প্রতিষ্ঠা দিবস
29তম
1 জানুয়ারি
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা।
থেকে 7 দিন ধরে আমাদের এরকম মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করতে হয়। শুধু স্মিতা বক্সির উদ্যোগে আজকের এখানের এই অনুষ্ঠান নয়, যারা তৃণমূল কংগ্রেস করেন, তারা তৃণমূল কংগ্রেস আমরা করি, তারা এই দিনটা খুব একটা গুরুত্ব সহকারে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করার জন্য আমরা বিভিন্ন এই সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকি। এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। প্রায় 7 দিন ধরে আমাদের এই কর্মকাণ্ড চলে সারা বাংলার বুকে। কোনো কোনো জায়গায় রক্তদান শিবির হয়, বস্ত্র বিতরণ হয়, কম্বল বিতরণ হয় এবং বিভিন্ন জায়গায় এরকম সমাজ সেবামূলক কর্মকাণ্ড তৈরি হয়। এটা 7 দিন ধরে চলে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে পশ্চিমবঙ্গের মানুষ, মা মাটি মানুষ এই তৃণমূল কংগ্রেসকে বিগত বছরে যেভাবে আশীর্বাদ, দোয়া, ভালোবাসা দিয়েছে, আগামী বছরগুলিতেও সেই একইভাবে মানুষ তাদের নেতৃত্বকে পাথেয় করে, মানুষ তাদের আদর্শকে পাথেয় করে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা যেরকম এগিয়ে চলেছি, ঠিক একইভাবে বাংলার মানুষও সংঘবদ্ধ এবং ঐক্যবদ্ধ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য তারা মুখ্যমন্ত্রীর আসনে আসীন করবে। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে মানুষের পাশে থাকার জন্য বদ্ধপরিকর, অঙ্গীকারবদ্ধ। তাই আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা প্রান্তিক মানুষদের হাতে এই অঞ্চলে শীতবস্ত্র উপহার দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর, আনন্দ দেওয়ার যে চেষ্টা আমরা করে চলেছি, এবং বিশেষ করে এই অঞ্চলে যিনি দীর্ঘদিন ধরে পৌর প্রতিনিধিত্ব করেছেন, বিধায়ক ছিলেন, আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলার সহ সভানেত্রী, মহিলা শাখার সহ সভানেত্রী স্মিতা বক্সি, প্রতি বছরই এই উদ্যোগ তিনি নিয়ে থাকেন। এবারেও ব্যতিক্রম নয়, এবারেও এই উদ্যোগকে তারা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আমাদের এইভাবেই আমাদের আমরা ঐক্যবদ্ধ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে আরও বলিষ্ঠ করব এবং পশ্চিমবঙ্গের উন্নয়নকে আরও ত্বরান্বিত করব।
দাদা, অমিত শাহ বলেছেন যে সোনার বাংলা করবেন ওনারা।
না না, অমিত শাহ সোনার বাংলা কথাটাই বলতে পারেন না। অমিত শাহ যেটা বলেন সেটা হচ্ছে সোনার বাংলা। তো সোনার বাংলা বলে তো কিছু হয় না। সোনার বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ইতিমধ্যেই বাংলা সোনার হয়ে গেছে। আগামী দিনে এই সোনার বাংলাকে আরও লালিত পালিত করে আমরা বাংলার উন্নয়নকে আরও ত্বরান্বিত করে সর্বস্তরের মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ইতিমধ্যেই পৌঁছেছেন, আগামী দিনে এই উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। মানুষজন ইতিমধ্যেই জোট বেঁধেছে এবং তারা মনস্থির করে নিয়েছেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে নয়, একজন দায়িত্বশীল পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমি আপনাদের বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী এই বছরই আগামীবারে আমাদের চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া শুধু সময়ের অপেক্ষা।